দর্শক আসসালামু আলাইকুম। ৯৫০ টাকার তিনটা লাইট, কোড নাম্বার হচ্ছে STOP005, STOP005। ৯৫০ টাকার তিনটা লাইট, ৬ মাসের গ্যারান্টি থাকবে। ৬ মাসের মধ্যে কেটে গেলে চেঞ্জ করে নিতে পারবেন। নিতে পারছেন মাত্র ৩০০ টাকায়। কি কি লাইট একটু ৩০ সেকেন্ডে দেখে নেন যে কি কি লাইট পাচ্ছেন। এটা হচ্ছে একটা ৩০ ওয়াটের লাইট। এটা যেখানে বেশি আলো দরকার হয় সেই জায়গাতে লাগাবেন, যেখানে বেশি আলো দরকার হয় সেইখানেতে লাগাবেন। আর সঙ্গে থাকবে হচ্ছে দুইটা ২০ ওয়াট লাইট। প্রত্যেকটা লাইটের সঙ্গে ৬ মাসের গ্যারান্টি থাকবে। এক বছরের মধ্যে লাইটগুলাই কিছু হবে না, ৬ মাসের মধ্যে কেটে গেলে চেঞ্জ পাবেন ডাইরেক্ট। এটা হচ্ছে ২০ ওয়াট লাইট। এইটা আপনার ড্রয়িং রুমে, ডাইনিং রুমে, খাবার ঘরে, শোবার ঘরে সব জায়গায় লাইট ব্যবহার করতে পারবেন। এই রকমের হচ্ছে দুইটা লাইট আর ৩০ ওয়াট একটা লাইট। এটা হচ্ছে বিশেষ করে আপনার শপে যেখানে বেশি আলো প্রয়োজন হয়, আপনার বড় হল রুমে, বড় বারান্দাতে, এই সমস্ত জায়গাগুলো ব্যবহার করতে পারবেন। এই লাইটটা খুচরা বিক্রি হয় ৪৫০ টাকা। আর এই লাইটগুলো খুচরা বিক্রি দাম হচ্ছে ২৫০ টাকা। এই মোট তিনটা লাইট হচ্ছে ৯৫০ টাকা। আমাদের কাছে নিতে পারছেন মাত্র ৩০০ টাকায়। ৩০০ টাকায় নিতে পারছেন। এটা হচ্ছে আপনারা প্যাকেজে নিতে পারছেন সরাসরি শোরুমে এসে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন নিতে পারবেন মাত্র ৩৩০ টাকায়, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এটার সঙ্গে ভাড়ার টাকাটা আপনাদের এক্সট্রা করে পেমেন্ট করতে হবে। অর্থাৎ ৯৫০ টাকার লাইটটা অনলাইনে নিতে পারবেন মাত্র ৩৩০ টাকায়, ভাড়ার টাকা আলাদা করে পেমেন্ট করতে হবে। আর সরাসরি শোরুমে এসে যারা নেবেন, আমাদের শোরুমের ঠিকানা ১১/২ অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা। তিনটা লাইট কিনলে আপনার সাশ্রয় হয়ে যাবে প্রায় ৬৫০ টাকা। ৯৫০ টাকা তিনটা লাইট, একটা ৩০ ওয়াট এবং দুইটা হচ্ছে ২০ ওয়াট। লুমেন হবে একদম পাকা লুমেন হবে, ওয়াট হবে এটা ৩০, লুমেন হবে ৩০০০-এর উপরে, ওয়াট হবে এটার ২০, লুমেন হবে এটা ১৮০০-র উপরে। একটা লাইট জ্বালালেই জাস্ট ফকফকা। এক বছরের মধ্যে কিছু হবে না, ৬ মাসের মধ্যে আমরা গ্যারান্টি দিয়ে দিব। ৬ মাসের মধ্যে কেটে গেলে নতুন দিব, নতুন। তো যারা লাইটটা সংগ্রহ করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার দিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, ১১/২ অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।